অরিজিনাল একটা মসি অস্ট্রেলিয়ান গাভী লিয়ে আইছে দর্শক ভাইয়ের জন্য কয়েছে।
অরিজিনাল
অরিজিনাল মসি অস্ট্রেলিয়ান গাভী দর্শক ভাই আগের মডেলের গাভী কয়েছে।
আগের মডেলের গাভী,
হ্যাঁ, আগের মডেলের গাভী কয়েছে, সারা বাংলাদেশ বাইশ লিটার দুধ গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ কয়েছে।
সারা বাংলাদেশ দর্শক বুঝে নিতে পারবে তো?
আমার দর্শক ভাই আছে সারি সাত দিন ভরে দোয়ান করে নেবেন কয়েছে, আমার মুখ গল্প নেবেন না দর্শক ভাই।
সাত দিন ভরে দেখে নেবে।
হ্যাঁ, সাত দিন ভরে দোয়ান করে নেবে কয়েছে।
মাশাআল্লাহ,
দর্শক ভাই দেখান আর উলান পালানের দেখান আপনি। আমি বললাম বাইশ লিটার, আমার এই যে উলানে করছে বলতেছে ছাব্বিশ সাতাশ লিটার দুধ হয়। দর্শক ভাই দেখা দেন আপনি।
দর্শক দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে আমার আমার বাসায় আসি সারি দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ, আরো তো গাভী আছে,
হ্যাঁ দর্শক ভাই গাবে আপনি ভরপুর আছে কয়েছে।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান আপনি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
দর্শক ভাইয়ের পরিচয় কি দেবো, দর্শক ভাইরা কম বেশি সবাই চেনে। রাসেল, আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল ডেয়ারি খামার, পাবনা জেলা ঈশ্বরদিয়া থানা দাশুড়িয়া।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, আর বড় বড় গাভী থাকে।
হ্যাঁ, গাভী গরু কিনা বেচা করি। আমার কাছে সব রকমের গাভী থাকে কয়েছে। দর্শক ভাই যেখান থেকে গাভী কেনেন বাস্তবে আসি সারি দেখে শুনে কেনেন আপনি।
মাশাআল্লাহ। তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে গাভী দেখাবো সাত পিস গাভী দেখাবো।
সাত পিস।
হ্যাঁ, সাত পিস গাভী দেখাবো।
দর্শক দেখে শুনে নিতে পারবে,
আমার দর্শক ভাই আজই সারি সারি দুই বেলা দোয়ান করে দর্শক ভাইরা গরু কেনেন, আপনারা জীবনে ঠকবেন না।
অবশ্যই দহন করে নিতে হবে।
হ্যাঁ, গাভী গরু যেখান থেকে কেনেন আপনি গাভী গরু আগে দোয়ান করবেন, সকাল বিকাল আগে দোয়ান করেন, তাহলে আপনি জীবনে ঠকবেন না দর্শক ভাইরা।
আচ্ছা আচ্ছা, তো যে গাভীগুলো আছে আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান আপনি।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল গির জাতের গাভী কয়েছে।
অরিজিনাল গির জাতের একটা গাভী।
হ্যাঁ, গির জাতের কাক বলে দর্শক ভাই আজকে গির চিনুক আজকে। দর্শক ভাই তো গির চেনে না কয়েছে, লাল হলে গির। মাথাটা দেখা দেন অরিজিনাল ইন্দুবাজেল গির নাকি দর্শক ভাই দেখা দেন আপনি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, মাথাটা তো খুবই সুন্দর গরুটার।
হ্যাঁ, আপনি বাইরে যাতে যে গাভী ইন্ডিয়ান থারা করা থাকে এ সে মাল কয়েছে। এক পিস কালেকশন করেছে, অনেক শ্রম দিয়ে কালেকশন করেছে কয়েছে।
মাশাআল্লাহ, দর্শক দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
উলান পালান গুলো তো মাশাআল্লাহ খুবই ভালো, ধারবাটগুলো মাশাআল্লাহ।
উলান একবারে চারটা বার দেখেন, চাই এক এক হাত ফাঁকে বার, কোনো একটু কমা নাই, কোনো দিক দিক খুঁটো নাই কয়। দর্শক ভাই একবার তেল তেলে গাউটা দেখা দেন, মনে হচ্ছে কি মনে আছে দর্শক ভাই, একটা মনে আছে দেখা দেখেন আপনি দর্শক ভাই।
মাশাআল্লাহ, জেনুইন একটা গির গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ গির গাভী কয়েছে।
আর এগুলো তো মানুষ মূলত জাত উন্নয়নের জন্য নেয়।
হ্যাঁ এটা গাভী আপনার জাত তৈরি করার জন্য পারফেক্ট। আবার দুধও আছে, আবার দুধ নাই, লাল গরু, লাল গরুর থেকে আপনার শায়াল গরুর থেকে বেশি দুধ আছে কয়েছে গির গরু।
গির গাভীতে দুধ আছে, শাহিওয়ালের থেকে গিরে দুধটা বেশি হয়।
হ্যাঁ গির আছে। হ্যাঁ গির গাভী আপনার দর্শক ভাই দেখবে কয়েছে, আপনি গুগলে সার্চ দিলে গির গাভী কটা কোন কটা দুধ হয় দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
আর শিংগুলো তো অনেক বড় বড়।
হ্যাঁ দেখা দেন দর্শক ভাইরে।
সাথে কি বাচ্চা?
এটার সাথে ষাঁড় বাচ্চা, এ বাচ্চার বয়স আজকে আপনার দশ দিন।
বাচ্চার বয়সটা কেমন? দুধ টুধ কেমন পাচ্ছেন?
এক আমি দুধের কথা বলবো না, দামের কথা বলবো না, দর্শক ভাইরে দাওয়াত থাকলো গাভীটা আইসি শাড়ি দেখে শুনে কেনেন।
দেখে শুনে যাচাই বাছাই করে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ আমি দুধের কথা বলবো না, দুধ আছে আপনি কাছে, আর দুধ নাই গাই গরু আপনি তাহলে বকন কিনতে হবে। তাহলে গাই গরুর দুধ আছে ঠিকই, দুধের কথা বলবো না, এটা দামের কথা বলবো না, গাভী গরু যেখান থেকে কেনেন বাস্তবে আইসি শাড়ি দেখে নেন।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়ালের দুই নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এইটা কি জাতের?
এটা আপনার ফিলাকডির সাথে আপনার ফিজামের মিশ আছে।
ফ্লেকভির সাথে ফ্রিজিয়ান মিক্স।
হ্যাঁ ফিলাকডির সাথে ফিজামের মিশ।
দাঁতে কয়টা গাভীটার?
এটার দাঁতও আপনার দুই দাঁত প্রথম বাচ্চা দেশে।
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ প্রথম বাচ্চা দেশে।
কি বাচ্চা এটার সাথে?
এটার সাথে আপনি বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চাটা তো অনেক জাত মানে ভালো বাচ্চাটার
হ্যাঁ বাচ্চাও আপনি সেই বাচ্চা, বাচ্চার কোনো কাটার ভয় নাই কয়েছে।
মাশাআল্লাহ, খুবই ভালো গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
একবারে হাই কোয়ালিটি গাভী, যারা চেনে দর্শক বাইরে চিনানে লাগে না, জাতমান চিনি গরু কেনেন জীবনে ঠকবেন না দর্শক বাইরে।
গরু কিনতে হলে অবশ্যই জাতমান চিনতে হবে।
হ্যাঁ জাতমান চিনতে হবে কয়েছে।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে
হ্যাঁ দেখা দেন আপনি, দেখেন আপনি প্রথম বেনের গাভী সামনে বেনে যায় দেখেন কত বড় হবে দর্শক ভাই। আপনি চ্যাংড়া গরু কেনেন, দশ দশ হাজার বিশ হাজার দিয়ে চ্যাংড়া গরু কেনেন, আপনারা খামার টিকে খাতে পারবেন কয়েছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। সাথে কি বাচ্চা এটার?
এটার সাথে আপনি বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
এ বাচ্চার বয়স আজকে আপনি বাইশ দিন।
দুধ টুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, আপনি আঠারো লিটার দুধ গ্যারান্টি থাকবে।
দামটা কেমন থাকবে?
এটার দাম পড়বে আপনার দু লক্ষ পাঁচ হাজার টাকা।
দরদাম করা যাবে
হ্যাঁ হালকা দরদাম করে নিতে পারবে।
হালকা, খুব একটা বেশি না।
হ্যাঁ হালকা দরদাম করে নিতে পারবে।
তো এটা দেখলাম সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
হ্যাঁ দেখান, হ্যাঁ দেখান।
তো তিন নাম্বার গাভীটা দেখাই। সিরিয়ালের তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে আপনার দুই দাঁত প্রথম টাইম বাচ্চা দিয়েছে।
দাঁতে দুইটা, প্রথম টাইম বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী,
হ্যাঁ প্রথম টাইম বাচ্চা দিয়েছে। গোটা দেখেন কি জাতমানের গাভী, অরিজিনাল জাত গরু দেখেন, একবারে হাই কোয়ালিটি গরু।
অনেক হাই কোয়ালিটি একটা গাভী,
আর দেখেন কি জাতমানের অরিজিনাল রানী বিটের গাভী কয়েছে।
অরিজিনাল রানী বিডের একটা গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ রানী বিটের গাভী কয়েছে।
গাভীটা তো অনেক বড় সড়ো একটা গাভী।
হ্যাঁ গাবেও বড় আর গরুরা জাতমান, জাতমান ছাড়া গরু কেনেন না দর্শক বাইরে কয়েছে, জাতমান গরু কেনেন আপনারা জীবনে লস হবে না কয়েছে, টেকা আপনি সবসময় ধরা থাকবে কয়েছে।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে আপনি দুই দাঁত প্রথম টাইম বাচ্চা দেশে।
দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিয়েছে। মাজাটা তো অনেক ভারী গরুটার,
হ্যাঁ প্রথম টাইম বাচ্চা। দেখেন মাজাটা কি স্টেট আর গরুটা কত বড় দর্শক ভাই, কবল প্রথম বাচ্চা দুই দাঁত। আর উলান পালানের কথা দর্শক ভাই একটু দেখা দেন আপনি, এখনো উলান পালান কিছু কোনো ঠেক দেওয়া নাই কয়েছে।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো গরুটার
বাচ্চার বয়স আজকে নয় দিনে দেখেন।
মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো।
এ দেখেন কি জায়গা দেখেন, হ্যাঁ উলান পালান সব দেখতে ভালো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর উলান পালানটা, গরু মাজাটাও অনেক ভারী গরুটার।
আর গরুটার মাজাটা কি স্টেট দর্শক ভাই একটু দেখা দেন আপনি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর
হ্যাঁ অনেক সুন্দর।
গাভীটা, খুবই ভালো একটা গাভী, খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
হ্যাঁ হাই কোয়ালিটি গাভি, হাই কোয়ালিটি গাভি।
মাশাআল্লাহ, বাচ্চা দিছে না?
হ্যাঁ বাচ্চা দিছে, বাচ্চা নিয়ে আসো তো, এই প্রথম টাইম বাচ্চা দিছে।
কয় নাম্বার বাচ্চা দিছে? বাচ্চাটা কই
আপনি দাঁত ধরে দেখা দিলে বা দাঁত ধরেও দেখা দেবো, দেখবেন দাঁত দেখেন আপনি, দুই দাঁত আছে নাকি দর্শক ভাই দেখেন আপনি।
দেখাই একটু, দেখাই একটু, একটু দেখাই দর্শকদেরকে আমরা।
হ্যাঁ দেখা দেন আপনি দর্শক ভাই। আচ্ছা দেখেন, এ দেখেন, এ দেখেন
অনেক শান্ত গাভী। হ্যাঁ, দাঁতে দুইটা, দাঁতে দুইটা। মাশাআল্লাহ,
গোটা কি জাত মানের গাভি দর্শক ভাই দেখুক। আর চামচোচাটা দেখেন কি রসুন, এটা দেখেন একবারে রসুনের চুচা, হ্যাঁ পাতলা একবারে।
চামচুচা তো একেবারে পাতলা, একেবারে পাতলা চামচুচা।
আর গরুটা চারটা বার দেখা দিই দর্শক ভাই একটু দেখা দেন এপিস দিয়ে।
মাশাআল্লাহ, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দেখা দেন আপনি।
বাটগুলো দর্শক আমরা আপনাদেরকে একটু দেখাই।
হ্যাঁ চারটা বার দেখেন,
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ টান দে, চারটা বাট দেখেন, হ্যাঁ দেখেন একবার পেন্সিল বাট কয়েছে, একবারে পেন্সিল বাট।
পেন্সিল বাট,
আর কি লরম, একবারে তুলির লাগান লরম।
মাশাআল্লাহ। ধার বাটগুলো
লাত্তি মারা ছাড়া গরু কেনা যাবে, একবার শান্ত শিষ্ট গরু কিনতে হবে কয়েছে, গাভী গরু কয়েছে।
শান্ত,
লাত্তি মারা গরু তাহলে যাই ষাঁড় গরু কিনতে হবে কয়েছে। আর গরুটা কি শান্ত দর্শক ভাই একটু দেখা দেন আপনি কয়েছে, একবারে শান্ত কয়েছে।
অনেক শান্ত গরুটা,
আর চারটা বাট দেখেন, হ্যাঁ দেখেন,
একেবারে একেবারে মাশাআল্লাহ,
হ্যাঁ দেখেন।
খুবই ভালো। বাচ্চাটা একটু দেখাই।
আর গরুটা দেখেন কি জায়গা বাসা দেখেন আপনি, কোনো ঠেক দিয়ে আছে নাকি দর্শক ভাই একটু দেখা দেন আপনি।
না না, কোনো ঠেক দেওয়া নাই।
আর বাচ্চাটা দেখেন আপনি, বাচ্চা সাই দাও, বাচ্চাটা কি বাচ্চা, রানী বিটের বকনা বাচ্চা দেখা দেন।
বাচ্চাটা দর্শক বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা দেখা দেন দর্শক ভাই, দেখা দেন আপনি।
বাচ্চার বয়সটা,
এ বাচ্চার বয়স আজকে আপনার নয় দিন।
দুধ পাচ্ছেন কেমন?
এর দুধ গ্রান থাকবে সারা বাংলাদেশ আঠারো লিটার দুধ গ্রান থাকবে।
দামটা কেমন থাকবে এটার?
এটার দাম পড়বে আপনার দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দরদাম করা যাবে।
হ্যাঁ আমার সাথে ফোনে আলোচনা করে দর্শক ভাইরা নিতে পারবে।
তো পরবর্তী চার নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান,
সিরিয়ালের চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা আপনার মসি অস্ট্রেলিয়ান জাতের গাভী।
মহিষ অস্ট্রেলিয়া জাতের একটা গাভী।
হ্যাঁ মসি অস্ট্রেলিয়ান জাতের গাভী।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
গাভীটা তো অনেক বড় একটা গাভী।
হ্যাঁ একবার ট্রিপল বডির গাভী কয়েছে, একবার বড় গাভী। দর্শক ভাই এটা গাভী কিনতে হলে আপনি বাস্তবে আসতে হবে কয়েছে।
মাশাআল্লাহ, গাভীটা অনেক বড় একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেন কি জাত মানের গাভী, অরিজিনাল মসি অস্ট্রেলিয়ান কাক বলে দর্শক ভাই, মসি অস্ট্রেলিয়ান গাভী এটা অরিজিনাল।
সাথে কি বাচ্চা এটা?
এটার সাথে আপনি মেয়ে বাচ্চা।
সাথে মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা। দেখেন বাচ্চাটা দেখেন কি বাচ্চা, বাচ্চাটা দেখেন কাঁচা লাভি দেখেন, ওই দেখেন লাভি আছে।
মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুবই সুন্দর একটা বাচ্চা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ সুন্দর একটা বাচ্চা দেখেন।
বাচ্চার বয়সটা কেমন?
এই বাচ্চার বয়স আজকে আপনার সাত দিন।
বাচ্চার বয়স আজকে সাত দিন।
হ্যাঁ সাত দিন। দেখেন বাচ্চাটা কি গরুতের বাচ্চা দেখেন, কি গরুতের বাচ্চা দেখেন, দেখ লাভি দেখেন, অরিজিনাল জাত বাচ্চা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
গাভীর থেকে পার্সেন্ট বেশি পাইছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা, খুবই ভালো একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ একবার জাত বাচ্চা।
দর্শক গাভীর উলান পালানগুলো একটু দর্শকদেরকে দেখ।
হ্যাঁ দেখেন দেখেন চারটা বাট দেখেন কি উলান দেখেন দর্শক ভাই দেখেন আপনি উলান পালানে দেখেন।
মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো,
দর্শক ভাই কেউ বলবে কয়েছে আপনি পঁচিশ ছাব্বিশ লিটার দুধ বলবে, আমি এক্সেস কথা বলি না, বাইশ লিটার আমার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
বাইশ লিটার।
হ্যাঁ বাইশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
মাজাটা তো খুবই সুন্দর।
হ্যাঁ মাজাটা দেখান আর দর্শক ভাই গরুটা চারটা বাট দেখান আপনি দর্শক ভাইরে।
তো বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দেখান আপনি
মাশাআল্লাহ, দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
গরুটা, আপনি দর্শক ভাইরে ভালো মতন দর্শক ভাইরে দেখা দেন আপনি।
উলান পালানগুলো একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ উলান পালান বাস টান দাও,
মাশাআল্লাহ, বাটগুলো খুবই সুন্দর।
মাঠান দিস.
মাশাআল্লাহ,
এ দেখেন, এ দেখেন ডিপ কল একবারে,
দারবান তো খুবই ভালো,
একবার ডিপ কলা দেখেন, এ দেখেন একবার হাগরা দুধ দেখেন, এ দেখেন, এ দেখেন কি লরম, একবার দোয়াতেই মন চাবে খালি দোয়াতে দোয়াতে, যে দোয়াতে দোয়া বেলা এ খালি দোয়াত কাজটা উঠবে না কয়েছে একবারে দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন।
খুবই সুন্দর একটা গাভী।
আর জায়গা বাসাটা দেখেন, আর দর্শক ভাই এখনো কোনো ঠেক দিয়ে আছে নাকি দর্শক ভাইয়ের দেখা দেন, এক কোনো ঠেক দেয়।
মাশাআল্লাহ, জায়গা আছে এখনো অনেক।
আজকে বাচ্চার বয়স আজকে আপনার নয় দিন, বুঝতেছেন না কাঁচা লাভে। এ দেখেন কি দেখেন, আর দর্শক ভাইরে এত ঠান্ডা মা বোনেরা সবাই দোয়ান করতে পারবে কয়েছে।
মাশাআল্লাহ, দামটা কেমন থাকবে এটার?
এটার দাম পড়বে আপনার দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দরদাম করা যাবে?
হ্যাঁ আমার সাথে ফোনে আলোচনা করে নিতে পারবে।
তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দেখান আপনি।
পাঁচ নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা আপনি মহিষ অস্ট্রেলিয়ান জাতের গাভী।
মহিষ অস্ট্রেলিয়া জাতের একটা গাভী।
হ্যাঁ মহিষ অস্ট্রেলিয়ান জাতের গাভী দেখেন আপনি চার আর পাঁচ একই মডেলের গাভী কয়েছে।
চার পাঁচ দুইটাই তো সেম কোয়ালিটি গাভী, অনেক বড় গাভী দুইটা।
হ্যাঁ চার পাঁচ কয়েছে, একই সেম কোয়ালিটি, একবার বড় গাভী সব। এটা গাভী কিনতে হলে বাস্তবে আসতে হবে কয়েছে।
দাঁতে কয়টা এটার?
এটারও দাঁতে আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
হ্যাঁ সেকেন্ড, হ্যাঁ প্রেগনেন্ট।
কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
এটা কোনো সময় আছে আপনার দশ দশ বারো দিনের ভিতরে বাচ্চা দিয়ে দিবে।
দশ বারো দিনের ভিতরে বাচ্চা দেবে।
হ্যাঁ দশ বারো।
উলান পালান গুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ উলান পালান দর্শক ভাই দেখা দেন আপনি, কবল তলা ছাড়তেছে দর্শক ভাই দেখা দেন আপনি।
দুটো কেমন আশা করা যায়?
এটা দুধ আশা করা যায় আপনার এটাও আপনার বিশ একুশ লিটার হবে কয়েছে।
বিশ একুশ দুধ হবে।
হ্যাঁ বিশ একুশ হবে কয়েছে। দেখেন গরুটা কত বড় গাভী দর্শক ভাই আপনি দেখা দেন আপনি।
অনেক বড় গাভীটা, গাভীটা অনেক বড়, অনেক বড় গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ একবারে হাই বডি গাভী কয়েছে দর্শক ভাই।
যারা নিবে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে,
আমি দর্শক ভাই যেখান থেকে গরু কেনেন বাস্তবে আসি সারি দেখে শুনে কেনেন আপনি কয়েছে।
যেহেতু দশ বারো দিন টাইম আছে বাচ্চা দিবে। দর্শক
গরুটা দেখেন কত বড় গাভী দর্শক ভাই, আর চামচোসাটা দেখেন আপনি মহিষ অস্ট্রেলিয়ান গাভী দর্শক ভাই চিনুক আজকে।
চামচুচা তো অনেক পাতলা।
হ্যাঁ চামচোসার আর চাম আর ভ্যান পাইপ করা দেখেন, এ দেখেন, আরে তো ঠান্ডা, এ দেখেন কি ভ্যান পাইপ করা, তলা কবল আসতেছে, কবল তলা ঝুল লেসছে কয়েছে।
মাশাআল্লাহ, ভ্যান পাইপ ভ্যান, মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি গাভীটা।
হ্যাঁ হাই কোয়ালিটি গাভী একবার দেখা দেন দর্শক বাইরে, একবার ট্রিপল বোর্ডের গাভী কয়েছে আপনার চার আর পাঁচ একই মডেলের গাভী কয়েছে।
মাশাআল্লাহ,
এই গাভী কয়েছে ছশো হাজারে এক পিস পাওয়া যায় কয়েছে মহিষ অস্ট্রেলিয়ান গাভী।
মাজাটা তো অনেক ভারী গরুটার।
মাজাটা দেখেন কি স্টেট, আর দর্শক বাইরে গরু দেখা দেন আপনি কি দর্শক ভাই গরু চিনুক আজকে দর্শক ভাই দেখাইলাম।
মাশাআল্লাহ, উলান পালানও খুবই ভালো গরুটার।
হ্যাঁ কবল তলার কল ঝুল লেসছে দর্শক ভাই আপনি দেখান আপনি চারটা বাদ দেখেন আপনি দেখেন দর্শক ভাই আপনি উলান পালান কবল আসতেছে কয়েছে।
মাশাআল্লাহ, দামটা কেমন থাকবে এটার?
এটার দাম থাকবে আপনার ছোট করে দাম বলে দেবো দর্শক ভাইয়ের জন্য দুই লাখ দশ হাজার টাকা দাম।
দুই লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ দুই লক্ষ দশ হাজার টাকা।
সিরিয়ালের পাঁচ নাম্বার গরুটা।
হ্যাঁ পাঁচ নাম্বার জাতের গাবিটা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, হাই কোয়ালিটি। আরো তো গরু আছে না?
গাবি কয়েছে আপনি ভরপুর আছে দর্শক ভাই, যেখান থেকে গরু কেনেন বাস্তবে এসে শাড়ি দেখে শুনে কেনেন আপনি।
আর এসে দেখে শুনে কেনাটাই ভালো।
হ্যাঁ বা দেখে শুনে সব সপ্তাহে একবারে পারফেক্ট হবে। আপনি সকাল বিকাল গোটা গোটা কি খাওয়াচ্ছে, গোটা দুধ দোয়াচ্ছে, দুই বেলা দোয়াচ্ছে নাকি, বাস্তবে এসে শাড়ি দোয়ান করেন, আপনারা জীবনে প্রতারণার ফাঁদে পড়বেন না।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। আর এসে দেখে শুনে নিতে হবে,
হ্যাঁ দেখে শুনে নিতে হবে। আমি আমার গরু কিনতে হলে আপনার দেখে শুনে আসি নিয়ে যেতে হবে কয়েছে।
সব থেকে ভালো হবে।
হ্যাঁ সব থেকে ভালো হবে কয়েছে।
মাশাআল্লাহ। পরবর্তী ছয় নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী,
হ্যাঁ একবার ট্রিপল বডির গাভী, তাও গাভী কিনতে হলে আপনার বাস্তবে আসতে হবে কয়েছে।
সুর ছাড়া হাতির মতো অনেক বড় গাভী।
একবারে কয়েছে বাস্তবে আসলে একবার মন ভরে যাবে কয়েছে দর্শক বাইরে কয়েছে।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে আপনি ছয় দাঁত, দ্বিতীয় টাইম বাচ্চা দেছে।
দাঁতে ছয়টা, দ্বিতীয় টাইম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ দ্বিতীয় টাইম বাচ্চা দেছে।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ দর্শক ভাই দেখা দেন, আর দেখেন কি মাথা আর চামচুসারা দেখা দেন দর্শক ভাইরে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুবই সুন্দর। কি
একবার জাতমানের গাভী দর্শক ভাই কয়েছে। আর চামচুসা একবার দেখেন কি চামচুসা দেখেন, একবার রসুনের চুষা।
চামচুচা একেবারে পাতলা, একেবারে পাতলা চামচুচা।
আর দেখেন পিছনের জায়গাটা কি দর্শক ভাই আপনি দেখা দেন, আপনি এটা দেখেন।
মাশাআল্লাহ, দুধ দহন হয়ে গেছে না?
হ্যাঁ দুধ দোয়ানো হয়ে গেছে কয়েছে, আপনি আপনার আশা হয়ে গেছে দেরি দর্শক ভাইরে, দেখা দেন আপনি দর্শক ভাইরে।
মাশাআল্লাহ, দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন,
এ দেখেন কি জায়গা দেখেন, এ দেখেন
এটা অনেক বড় গাভী তো, এই জন্য গাভীটার দুধ
এটা আপনার তিরিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
দহন হয়ে গেছে। তিরিশ লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ তিরিশ লিটার আমার বাসায় এসে দোয়ান করে নেবে কয়েছে, মুখ গল।
অনেক জায়গা আছে, অনেক জায়গা।
হ্যাঁ প্রচুর জায়গা আছে দেখা দেন, দেখেন কোনো ঠেক দিয়ে আছে নাকি দর্শক ভাই দেখা দেন।
মাজাটা তো অনেক ভারী।
আর গোটার মাজাটা কি স্টেট দর্শক ভাই দেখা দেন।
মাশাআল্লাহ,
আর দর্শক ভাই দেখেন জায়গা দেখেন কি জায়গায় দেখেন, প্রচুর জায়গা রয়েছে, প্রচুর, কোনো ঠেক দেওয়া যাচ্ছে না গরু।
মা অনেক জায়গা। সাথে কি বাচ্চা এটার?
এটার সাথে আপনার ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ কোলে ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, মাজাটা অনেক ভারী গরুটার।
দেখেন কি মাজা দেখেন, একবার একটা কলসি বসায় যান যাবে, কলসি পড়বে না কয়েছে। এ জায়গায় একটা কলসি লাগা দেবে কয়েছে, কলসি পড়বে না কয়েছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বাচ্চাটা এটা না?
হ্যাঁ এটা বাচ্চা আপনি দেখা দেন দর্শক ভাই, এটা দেখেন কি বাচ্চা, বাচ্চাও সেই বাচ্চা।
বাচ্চাটা দর্শক আমরা আপনাদেরকে দেখাচ্ছি, উলানে লাগাই দিচ্ছে বাচ্চা।
হ্যাঁ দেখা দেন আপনার দর্শক ভাইরে,
মাশাআল্লাহ, বাচ্চাটা তো একশো একশো একটা বাচ্চা।
একটা একবার বাচ্চা সেই বাচ্চা আপনি দেখেন সেই বাচ্চা, একবার ভোল্টেজের বাচ্চা। আর চার চারটা বাট দেখেন, এটা পা কটা দেখান, স্টেট আছে নাকি বাছুরের।
মাশাআল্লাহ, বাচ্চাটা ভালো একটা বাচ্চা।
হ্যাঁ দেখেন দেখেন লাভি দেখেন, আর চারটা বাট দেখান, আমি দেখা দিই দর্শক ভাইরে।
একবারে তুলির লাগান লড়মা, এটা দেখেন শাল দুধ একবারে গরু।
শাল দুধ এখনো
হ্যাঁ শাল দুধের ঠেক দেওয়া যাচ্ছে না কয়েছে আপনি, বারবার টানা লাগতেছে কয়েছে।
বারবার টানতেছেন।
হ্যাঁ বারবার টানা লাগতেছে।
মাশাআল্লাহ, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন থাকবে গাভীটার?
এই গাভীটার দাম থাকবে ভাই আমার হাইটে থাকবে, গরুটা যে দর্শক ভাই নেবে আমার ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ এ বড় গরু কয়েছি, আর গরুটার জায়গাটা দেখেন আর কি, এ কোনো ঠেক দেওয়া আছে নাকি দর্শক ভাই দেখা দেন আপনি।
অনেক জায়গা, অনেক জায়গা আছে এখনো।
আমি গরুটা দেখাতে চাইছিলাম না, কয়েছে গরুটা খালি রেডি করে আমি দেখাতে চাইছিলাম, এখন খালি স্যাম্পল আমি দেখা দিলাম দর্শক ভাই। ভালো লাগলে দর্শক ভাইরা নিবে, না নেওয়ার দরকার না দর্শক ভাইরে।
দামটা কেমন থাকবে?
এই গরুটা আমি হাইটে থাকবে, দর্শক ভাই আইসি সারি দেখে শুনে নিয়ে যাবে। দুধ আমি বলছি তিরিশ লিটার, তিরিশ লিটার দুধ হলে নেবে, না নেওয়ার দরকার নাই।
তো এটা দেখলাম সিরিয়ালের ছয় নাম্বার গাভীটা।
হ্যাঁ দেখান আপনি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
আর গোটা মাজাটা কি আর চামচুচাটা দেখেন, এটা দেখেন কি চামচুচা, জাত গাবি যারা গরু চেনে এ দর্শক ভাই চিনান লাগে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটা দেখলাম ছয় নাম্বার গাভীটা।
হ্যাঁ ছয় নাম্বার গাবিটা,
সিরিয়ালের সাত নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবি।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবি।
দাঁতে কয়টা গাভীটার?
এটার দাঁতও আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
কি বাচ্চা এটার সাথে?
এটার সাথে আপনি ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। উলান পালান তো মাশাআল্লাহ ভালো, কালারটা ভালো,
হ্যাঁ উলান পালান আগে দেখেন আপনি জাত চিনুক আজকে দর্শক ভাই, জাত দেখুক। আজকে আমি গরু দোকানটা দেখাইলাম আমি সাত পিস গাবি, দর্শক ভাই সাত পিস গাবি দেখবে, আর আমার গরুর সাথে দর্শক ভাই দেখে জাতমান দেখে গরু কটা কেনেন, আপনার জীবনে ঠকবেন না।
অবশ্যই জাতমান চিনতে হবে।
হ্যাঁ জাতমান চিনতে হবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। সাথে কি বাচ্চা এটার?
এটা করলে আপনার ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
এ বাচ্চার বয়স আজকে আপনার দশ দিন।
বাচ্চার বয়স আজকে দশ দিন।
হ্যাঁ দশ দিন।
দুধ টুধ কেমন পাচ্ছেন?
এটারও দুধ গ্রান থাকবে সারা বাংলাদেশ, আপনার আঠারো লিটার দুধ গ্রান থাকবে।
সারা বাংলাদেশ।
হ্যাঁ সারা বাংলাদেশ।
দামটা কেমন থাকবে এই গাভীটার?
এটারও দাম পড়বে আপনার এক, এটারও দাম পড়বে আপনার এক দাম পড়বে, কোনো দর দাম করা যাবে না এই গরুটা।
একদম।
এক দাম দেবো কয়েছে আমি লাস্ট টাইমে একটা একটা গরু আমি এক দামে দিই কয়েছি আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা একই দাম।
হুম, আর একটু কমায় দেন, যেহেতু একদম।
আপনি পাঁচ হাজার টাকা কম করে দেন যান।
নব্বই, পঁচাশি করা যায় না,
হ্যাঁ নব্বই হাজার করি না, পঁচাশি করে দিলে লাভ হবে না কয়েছে। আমি এক দামের কথা বলেছি, লোকের লাগান দুই লাখ দশও বিশও দামও চাইনি কয়েছে।
এক লাখ নব্বই সর্বশেষ গাভীটা।
এক লাখ নব্বই। হ্যাঁ শেষ গাবিটা সাত নাম্বারটা।
তো আজকে তো পর্যন্ত দেখাচ্ছেন।
হ্যাঁ এই পর্যন্তই থাকবে, সাতটা গাবি থাকবে, গাবি আছে ভরপুর। যেখান থেকে দর্শক ভাইরা গাবি কিনতে আসেন বাস্তবে আসি সারি দেখে শুনে কেনেন।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ করবে, আমার ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করবে।
এসে দেখে শুনে নিতে পারবে?
হ্যাঁ দেখে শুনে আসি যাচাই বাছাই করে নিতে পারবে দর্শক ভাইরে।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ থাকা খাওয়া ব্যবস্থা আছে দর্শক ভাইরে।
তো আপনার কাছ থেকে গাভী নিলে কি ধরনের সুযোগ সুবিধাগুলো দর্শক পাবে?
আমার সুযোগ সুবিধা দর্শক ভাই যেখান থেকে গাভি কেনেন আইসি সারি আগে দুই বেলা দোয়ান করেন, আর জোড়ায় জোড়ায় নিলে সারা বাংলাদেশ রাখাল ভাড়া গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ।
হ্যাঁ সারা বাংলাদেশ কয়েছি আমি অল টাইম সারা বছর দিয়ে যাচ্ছি, এবারও দর্শক বারে দিয়ে যাবো কয়েছি।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।